আজকে অনেকদিন পর চ্যানেল লাইভে আসলাম। সবাইকে জানাই ঈদ মোবারক, আবারও জানাই ঈদ মোবারক। আশা করি আমার অডিয়েন্স যারা আছেন সবাই ভালো আছেন। আজকে আমরা ঘুরতে আসলাম পটুয়াখালী কলাপাড়া যে ফোর লাইন তাপবিদ্যুৎ কেন্দ্র, এই রাস্তায় আমরা আছি। সবাই আমাদের সাথে লাইনে লাইনে থাকুন এবং লাইভটা শেয়ার করুন সবাইকে। আমার সাথে আছে আমার ছোট ভাই যে সিদ্দিকুর রহমান।
হ্যালো।
তো সিদ্দিক, কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
ভালো। আজকে ঘোরাফেরা করতে আইছো?
জি, আসলাম এই পটুয়াখালী বরিশাল জেলায় 30 ফোর লাইন।
অনলাইনে?
মানে আমাদের বরিশালের ভিতরে, মানে পটুয়াখালীর ভিতরে এটা একটা পর্যটক স্থান। সুন্দরী। চল আমরা যাবো, ভিতরে যাবো, যাই দেখবো অন্য কিছু। চলো।
চলো আমরা। তো দর্শক, আমরা এখন ভিতরে যেতেছি ফোর লাইন। চলুন আমরা, এটা হচ্ছে সেই ফোর লাইন, দেখেন এই তাপবিদ্যুৎ কেন্দ্রে যে পটুয়াখালী যাওয়ার যে রাস্তাটা। তো আশা করি সবার লাইফটা ভালো লাগবে, ভালো লাগলে সবাই শেয়ার করবেন। দেখতে পারতেছেন আপনারা। তো সবার কি অবস্থা এখন, সবার ঈদ কেমন কাটলো সবাই কমেন্টে জানাবেন।
যা দেই সব রঙের মেলা।
এবং বহুদিন পরে লাইভে আসলাম। আর আমি এখন আছি পটুয়াখালী সেই ফোর লাইন তাপবিদ্যুৎ কেন্দ্র যে রাস্তাটা, ওই রাস্তায়। আমাদের যারা আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন,
ফোন দিল আর ফোন দিলাম আমি।
এখান থেকে দেখাই এই যে সড়ক ফোর লাইন। বহুদিন পর ঘুরতে আসলাম। এখন সবাই সবাই ঘুরতে আসে এই জায়গায়। আজকে আমরা কেমন লাগতেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। কেমন লাগতেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। এলাকাগুলো অনেক সুন্দর, এই যে দেখেন, এই যে সে ঘুরতে আসছে, দেন কি অবস্থা, হাটে তো পুরো পাকিস্তানি পাকিস্তানি লাগে।
না ভাই, পাকিস্তানি না তো, আমি বাংলাদেশি।
এই
পাকিস্তানি তো এই জায়গায় দিয়ে সব রঙের মেলা, তো সব রঙের মেলা।
সে কিন্তু গান করে, গিটার বাজায়, বুঝছেন, একজন শিল্পী।
না না না, শিল্পী তো না, শিল্পী করলে ঘুরে চেষ্টা করি, শিল্পী না।
চেষ্টা করে, যাক চেষ্টা করা ভালো। তা আমরা সামনের দিকে আগাই। ভুট্টা কেমনে বিক্রি করাইলো ভাই দেখ। এখন আমরা ভুট্টা বিক্রি করে ছিল, দেখা যাক কেমনে খাই, ভুট্টাটা খাবো।
মোটাটা ভালো কিরকম দেয়?
খাও বড় কি খাওয়া।
কত করে?
মাত্র 20 টাকা, দললি 20 টাকা।
একটা এটা কি ফুরে দিব?
হ্যাঁ, পুরানা সিদ্ধ করা
হ্যাঁ, না, সেদ্ধ সেদ্ধ সেদ্ধ, লবণ দাও।
ও তাই দুইটা দেন, এটা ভুট্টা।
লবণ দিয়ে সেদ্ধ কর।
হ্যাঁ
দুইটা এই আছে না?
ভালো দেখে দুইটা দেন। এটা কি রে আচার?
তেঁতুল বড়ই।
তা আমরা এখন ভুট্টা খাবো।
সত্য থাকেন, বড় থাকতে
দেখেন ভালো ভালো দেখে দেন দুইটা,
ভালো মানে
দেন।
আরেকটা দেন। এই দেন ভুট্টা,
আপনারা যখন ওই
লবণ দেওয়া নাকি? লবণ দিয়ে সিদ্ধ করেন?
লবণ টবণ সব দেওয়া।
হয় হয়, লবণ।
খাওয়া ভুট্টা, বুঝছেন?
তো খাইয়ে।
হ্যাঁ, কত সুন্দর লাগতেছে দেখেন। আপনারা যারা ভুট্টা খাইবেন তারা চলে আসুন। ভুট্টা সব তুলে বিক্রি হইতেছে।
ছিল হয়েছে ভুট্টা, ছিল হয়েছে।
এই যে আমার জন্য রেডি।
হ্যাঁ ওই যে দেখেন, এতক্ষণ লাগে বেটা ভুট্টা ছিলতে, ধর।
ভাই, এ তো আমরা তো প্রফেশনাল না, বুঝতে হবে তো।
ভালো করে হালা, ভালো ভালো করে সাফ করে দিই।
খাই হলো টেস্টি, ভিটামিন ভিটামিন।
এই দেখেন, সবাই খাইলে আসেন, আমার সামনে যাই আমরা। আসলে কিন্তু জায়গাটা অনেক সুন্দর, আপনারা মন চাইলে ঘুরতে আসতে পারেন আর ভুট্টা খাইতে পারেন আমার মতো। সেটা করে দিয়েছে ভালোই তো। হ্যাঁ
হ্যাঁ, লবণ দেওয়া, লবণ দিয়ে সেদ্ধ করছে, এটাই ভালো হয়েছে।
পূজা দেয় অনেক জায়গায়,
ওইটা তো কি লাগাই দেয়।
পূজা কিন্তু ভালো লাগে।
হুম।
তো বন্ধুরা ঈদ কেমন কাটলো সবাই জানান কমেন্টে। তো আজকের মতো লাইভ এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।